বেশ নাটকীয়তার মধ্য দিয়ে আগামী মাসের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে বড় চমক সাকিব আল হাসান এবং লিটন কুমার দাসের অনুপস্থিতি। তাদের জায়গায় নতুন করে সুযোগ পেয়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর শুরু হবে উনিশ ফেব্রুয়ারি। সেরা আট দলের অংশগ্রহণে সবশেষ দুই হাজার সতেরো সালের আয়োজিত এই টুর্নামেন্ট দীর্ঘ অপেক্ষার পর আবারও মাঠে গড়াচ্ছে। আজ রোববার বিসিবি তাদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে। তবে লিটন দাসের না থাকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। বিসিবির প্রধান নির্বাচক গাজীআশরাফহোসেনলিপু জানিয়েছেন, ওয়ানডে ক্রিকেটে ধারাবাহিক ব্যর্থতার কারণেই বাদ পড়েছেন লিটন। এ নিয়ে লিপু জানান, রানের তীব্র খরায় ভুগছে লিটন। আউটের ধরনগুলো একই রকম। সাদা বলের ক্রিকেটে পাওয়ার প্লেতে সুযোগ নেওয়া যায়নি। অনেক ম্যাচে তার স্ট্রাইক রেটও প্রত্যাশিত ছিল না। এতে তার পার্টনারের উপর বাড়তি চাপ তৈরি হচ্ছিল। তিনি আরও বলেন, তারপরও আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম। সাদা বলের ক্রিকেটে অনেক ম্যাচ খেলানো হয়েছে, তবে পারফরমেন্সের অভাবে আস্থা রাখা কঠিন হয়ে পড়েছে। বিসিবির এই সিদ্ধান্তে সমালোচনা হলেও প্রধান নির্বাচক স্পষ্ট করেছেন, পারফরমেন্সের ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।